মঞ্চে যারা উপবিষ্ট সবাইকে আমার আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি প্রথমে যেটা বলবো, গৌতম দা আমাকে বললেন এই নামের বিবরণ। সুন্দরবন এমন একটা জায়গায় ছিল যে মা যখন গর্ভবতী হন তাকে সাত ভক্ষণ করানো হয়, কারণ তিনি বাঁচবেন কি মরে যাবেন তার কোনো নিশ্চয়তা নেই। সেই রকম আমি একজন উনিশশো সাতচল্লিশ সালের এগারোই আগস্ট সেদিন আকাশে দুর্যোগ, প্রবল ঝড় বৃষ্টি, আমি প্রসব হব, কোনো ডাক্তার নেই, কোনো প্রসূতি নেই, কিছু নেই। তখন কোনো উপায় নেই। আমার দিদিমা ছিলেন তুলসীতলায়, উনি ভর্তি দিলেন এবং আমি ভোরবেলাতে যখন ভূমিষ্ঠ হলাম, আমার নামকরণ করা হলো বিপদতারণ নস্কর, বিপদতারণ। এটা নিয়ে আমি যখন স্কুলে পড়তে যাই, আমাকে যখন দু একজন এরকম রসিকতা করে বলতো, বিরক্ত করতো, আমি বাড়িতে মাকে বলেছিলাম, মা আমার নামটা একটু পাল্টে দাও। তা আমার দিদিমা বলেছিলেন, ভাই তুমি যতদিন যত কিছু যাই করে থাকো, কিন্তু তোমার নামের পরিবর্তন তুমি করো না। সেজন্য আমাকে অনেক জায়গায় অনেক কথাই রসিকতার ছলে বলতে হয়, শুনতে হয়, আমি কোনো কিছু মনে করি না। যাই হোক, এখানে এখানে অনেক কিছুই আলোচনা হয়েছে। আমাদের সুন্দরবনে গাছ, মাছ, পাখি সবাই অনেক কিছু অনেক কিছু বলে বিশ্লেষণ করে বললেন, অনেক কিছু হারিয়ে যাচ্ছে আমাদের লোক সংস্কৃতিতে। এখানে যাত্রার কথা এলো, কিন্তু যাত্রার একটা ডায়লগ আপনাদের আমি শোনাতে চাই। ধর্মের বলি পালাকার ব্রজেন কুমার দে, উনি ধর্মের যে বিভেদ সেইটাকে মেটাবার জন্য এই নাটকটা, এই যাত্রাটা রচনা করেছিলেন। এখন ও জানি তুই ফিরবি কবে, ভাবছি বসে তাই। এই কেডা কারে বেজরাও? আচ্ছা বলতে পারো ভাই, নবাবী সৈন্যের ছাউনিটা কত দূর? আরে ওই তো দেখা যায়। দেখো দেখো বান্দা, কি অভাবনীয় দৃশ্য, মন্দিরের পাশে মসজিদ, এমন দৃশ্য অনেক আছে তো না। এগিয়ে চলো, দেখবে পীরের দরগায় সিন্নি হচ্ছে, হিন্দুরা পাতা পেতে বসে গেছে। কই ভাই কই, এমন দৃশ্য তো আমি কোনোদিন চোখে দেখিনি। নবাবী চোখে বাংলার আসল রূপ ধরা পড়ে না জনাব। আপনি যদি আমার মতো দিন দরিদ্র সেচেদের ঘরে ঘরে গিয়ে দেখতেন, তাহলে বুঝতে পারতেন ওদের আপনজন মুর্শিদাবাদে নেই, আছে ওদের ঘরের পাশে। নমস্কার।